সৎভাবে চলা, আলটিমেট আমাদের ইন্টেনশন হচ্ছে জান্নাত, ফাইনাল গোল কোথায়? কিন্তু অন্যায় করে কখনো করতে পারবেন না, এটা অন্যের মুখের খাবার নিয়ে কখনো করতে পারবেন না, রাইট? যা মুখে বলা। আচ্ছা, ইমানের কয়টা অংশ? কয়টা অংশ? নো, তিনটা। একটা হচ্ছে মৌখিক স্বীকৃতি, আমি মুখে বলতেছি লা ইলাহা ইল্লাল্লাহ, এর সাথে সাথে কিন্তু অন্তরে বিশ্বাস করতেছি, দুই। তিন নম্বর হচ্ছে কাজে প্রকাশ। যে লোক মুসলমান হবে সে কিন্তু যে কোনো কাজ করতে পারবে না, কারণ খোদাভীতি থাকতে হবে, রাইট? দায়িত্ব আছে। তাহলে এই তিনটে যখন করবেন তাহলে আপনার রেজাল্ট আসবে কিন্তু আমলে, অ্যাকশনে, রাইট? অ্যাকশন হলো আমল, আর মনে করেন যেটা আপনার জ্ঞান, এটা হলো এলেম, রাইট? এলেম কিন্তু অনেক মানুষের আছে, কিন্তু আমল হলো গুরুত্বপূর্ণ বিষয়, রাইট? তাহলে আপনারা যখন এই বিজনেসকে আপনারা সঠিকভাবে নেবেন এবং সবাইকে মনে করবেন এটা আমার টিম, এক টিম, সবাই সবাইকে হেল্প করবেন। আপনার একটা কথা, আপনার একটা মনে করেন আপনার অ্যাডভাইস, আপনার কিছু সময় দেওয়ার কারণে একটা মানুষ অ্যাক্টিভ হয়েছে, তার টিম কিন্তু উজ্জীবিত হয়েছে, সে হয়তো দুনিয়া দিয়ে নাই, তার টিম কিন্তু আজকে তার পরিবার বাঁচতেছে টাকা দিয়ে। এরকম শত শত ঘটনা, রাইট? এটা যে আপনার আমার বলা হবে না, কোনো গ্যারান্টি আছে নি? অতএব এটা করে কিন্তু আপনি কিন্তু মানুষের সেবা দিচ্ছেন, মানবতার সেবা দিচ্ছেন, দেশের সেবা দিচ্ছেন, রাইট? এবং কত মানুষ কিন্তু আজকে কত অসহায় অবস্থা তারা চলে যাচ্ছে, রাইট? অতএব এইভাবে চিন্তা করবেন। তো আমি যে কথাটা বলতে চাচ্ছি সেটা হচ্ছে চ্যালেঞ্জ গোল, অর্থাৎ আপনার যে ড্রিম আছে সব মাথায় সেভ করবেন, একদিনে সব গোল অর্জন করা সম্ভব না। তাহলে আপনার যে চাওয়া পাওয়াগুলি আছে এগুলিকে কিন্তু মনে করেন এটা আমার দ্বারা হইব না, এই সমস্যা ওই সমস্যা, এগুলিকে হাইলাইট করবেন না। কেন? সমস্যাকে যারা, চ্যালেঞ্জকে যারা হাইলাইট করে তারা এখানে গ্রো হইতে পারে না। কেন? চ্যালেঞ্জ কিন্তু সব পেশা আছে। আচ্ছা বলেন তো ভাই, গত পাঁচ বছরে যত সমস্যা ছিল এটা বাড়ছে না কমছে আপনার জীবন? আগামী পাঁচ বছর কমবে না বাড়বো? তো সারাদিন তো আপনি এই কথাই বলতেছেন, তো গত পাঁচ বছর, দশ বছর, পাঁচ বছর জন্য এসে বিশ বছর শেষ, এখনো যেতে পারেন নাই, সমস্যা আপনাকে ছাড়তেছে না। আপনি ডিএক্সএন আসলে কেন আপনার সমস্যাকে হাইলাইট করতেছেন? ডিএক্সএন তো প্রোডাক্ট সেল করে না, সেল করে সলিউশন। আপনার যে সমস্যা আছে সেটা কিন্তু আপনার মনে করেন এখানে সলিউশন দিচ্ছে। তাহলে কি হচ্ছে, প্রায়োরিটি অনুযায়ী আপনি সেট করেন আপনার গোল, এই সমস্যা আমি এই সমস্যা মানে সলভ করব, এই স্ট্যাটাসে যাবো, এত টাকা বোনাস নিব, রাইট? এইভাবে। এবং ওয়ার্ল্ড ওয়াইড যে সকল লিডারদের প্রোগ্রাম আছে, আপনার যে যে সকল দেশে ফ্রেন্ড আছে, যে কোনো যে সকল দেশের ভাষায়, ওই সকল দেশে আপনি কিন্তু বিজনেসকে এক্সপ্যান্ড করতে থাকেন, রাইট? এবং ওই প্রোগ্রামগুলিকে প্রমোট করতে থাকেন। এটা খুব সিম্পল, এগুলি তো সব ঘরে বসে করা যায়, রাইট? আপনার অনেক সময় ডিউটি দেন, লাঞ্চ করেন না, দেখে নেন না লাঞ্চের আগে পিবি কত ছিল, এখন কত হয়েছে, রাইট? যা ঢুকেন যে যখন, তখন দেখবেন যে কত মেম্বার হয়েছে, কত পয়েন্ট হয়েছে। আবার যখন লাঞ্চ খেতে যাবেন, এবার দেখেন কত হয়েছে, এবার আসেন মোবাইল বন্ধ, আবার যখন শেষ হলো ডিউটি, এবার আসতেছেন বাসে বসে বা ট্রান্সপোর্টে বসে দেখেন কতজন হয়েছে। এটা তো এরকম বিজনেস, রাইট? ওরকম হ্যাঁ?
তাহলে কি করতে হবে আপনাকে? লোক তৈরি করতে হবে, আর সৎ থাকতে হবে। আপনি অনেক ধনী হবেন বা অনেক লোকটা নেবেন, আপনার ধনী হবেন কোনো গ্যারান্টি নেই কিন্তু, কারণ আপনার লোক অনেক জোরে যেতে পারে। কিন্তু আল্লাহ আপনি যদি সৎভাবে থাকেন, আল্লাহ আরেকজনকে এমন এক লোককে দিয়েছেন আপনি চিনেন না, কে বানাইছে, সে শুধু ফিফি আসতেছে, দেখবেন রিয়েলি এরকমই কিন্তু হচ্ছে। আমরা অনেক দেশে দেখতেছি, আমরা জানিও না, চিনিও না, দেখা যায় পাঁচ হাজার পিভি ওই লোক করতেছে, দশ হাজার পিভি এর চিনিও না। এরপর চিন্তা করি ওই দেশের থেকে এই লোকটা কে, মনে করেন একটু শুনতে যাচ্ছে, বিষয়টা কিন্তু এরকম, রাইট? তবে ভাই আমি একটা কথা, সৎভাবে থাকবেন, তাহলে স্যাটিসফ্যাকশন পাবেন, আনন্দ পাবেন, ভালো লাগবে যে আমি অন্যায় করি নাই, আমার বিজনেসটা সঠিক হচ্ছে। এবং আপনি কিন্তু মনে করেন যে অবস্থায় থাকেন না কেন, আপনার আপনার একটা হালাল ইনকামের পথ তৈরি করে গেছেন, এটা হলো সদগায়ে জারিয়া। এবং এটা হচ্ছে কি, কারণ আপনি ভালো কাজ করতেছেন, অনৈতিক কোনো কাজ করেন নাই। আর আপনি যদি ভালো কাজ করেন, আপনার টিম ওই জিনিসটা ডুপ্লিকেট করবে, রাইট? তাহলে আমরা কেউ কিন্তু এটাকে শিখিয়ে আসি না, আমাদের প্রচুর ভুল ত্রুটি থাকতে পারে, রাইট? যা করছি সব আজকে থেকে শেষ করে দিলাম, আর করবো না, কারণ না বুঝি করছি, না জানি করছি, অন্য আমাকে উদ্বুদ্ধ করছে এই কাজ, কারণ তার স্ট্যাটাসের জন্য, খবরদার এগুলি যেন করে। আমি এরকম বুঝছি, এখন আমি সঠিকভাবে কাজ করব, সবাই পারবো না এটা? প্লাস নিজেরা এটাকে বাস্তবায়ন করব। কি বাস্তবায়ন করবো? যে আমরা নিজেরাও কিন্তু এই জিনিসটা ডুপ্লিকেট করে যাতে অন্য কেউ করতে না পারে। তাহলে হবে কি, সুন্দর এনভায়রনমেন্ট হবে, আপনারা কিন্তু শান্তি পাবেন এবং ভালো লাগবে। ভালো এনভায়রনমেন্ট তৈরি করলে সবাই মজা পাবে এখানে আসতে।